Pariksha Prastuti YouTube চ্যানেলের পাতায় সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে সংক্রান্ত ভিডিওটি করব সেটি হলো এসএলএসটি টু সম্পর্কিত। এই বিষয়ে আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং অথেন্টিক খবর ছাড়া আমি এই চ্যানেলে কোনো ভিডিও দিই না। ফিরে আসা যাক আলোচনায়। দেখুন, একাদশ দ্বাদশ শ্রেণীর যে ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছিল সেখানে যে কাট অফ মার্কস দেখা গিয়েছিল, যে এতটাই হাই কাট অফ উঠেছিল যে সাধারণ যে জেনারেল প্রার্থীরা সেখান থেকে একদম বিচ্যুত হয়ে গিয়েছিল, একটাও জেনারেল প্রার্থী ডাক পায়নি এবং অন্যান্য ক্যাটাগরির যে পরীক্ষার্থীরা ডাক পেয়েছিল তাও কিন্তু সীমিত। একমাত্র ইডাব্লিউএস ছাড়া সেরকম কোনো প্রার্থী ডাক পায়নি। এখন আগত নবম দশম শ্রেণীর যে ভেরিফিকেশন লিস্ট প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন, তাতে কি একাদশ দ্বাদশ শ্রেণীর মতো কাট অফ হবে? এটাই নিয়ে বড় একটা প্রশ্ন। যদি এই কাট অফটাই ফিরে আসে তাহলে কিন্তু জেনারেল মেল ফিমেল ক্যাটাগরি যারা আছে, বিশেষ করে মেল প্রার্থীরা, তারা কিন্তু একদমই বাদ হয়ে যাবে। এটা কিন্তু জলের মতো পরিষ্কার, এক নম্বর। দু নম্বর হচ্ছে, যারা অন্যান্য ক্যাটাগরির প্রার্থী আছেন, অন্যান্য ক্যাটাগরিতে পরীক্ষা দিয়েছিলেন, তাদের তারা কিছু সংখ্যক ডাক পেলেও তাদের কিন্তু চাকরি সুরক্ষিত থাকবে না। কারণ আপনারা যদি হিসেব করে দেখে নেন তাহলে কিন্তু একটা তাদের বিশাল পরিমাণে ভয়ঙ্কর কম্পিটিশনে পড়তে হবে। কারণ এখানে পরীক্ষার মানে ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হয়ে যাওয়ার পর ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে কুড়ি নম্বর আছে, সেই কুড়ি নম্বর একটা বিশাল পরিমাণে ফ্যাক্টর হতে চলেছে। তাই সুরক্ষিত থাকবে এ কথাটা নিঃসন্দেহে বলা কিন্তু খুব কঠিন, কিন্তু এর ফলটাও বিপরীত হতে পারে। তার কারণ হিসেবে আমরা বলতে পারি, একাদশ দ্বাদশ শ্রেণীর যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি থেকে প্রায় দ্বিগুণ ভ্যাকেন্সি প্রায় দ্বিগুণ ভ্যাকেন্সি কিন্তু নবম দশম শ্রেণীর যে ভেরিফিকেশান লিস্ট, সেই ভেরিফিকেশান লিস্টে আমরা দেখতে পাবো। সেই সমস্ত ওয়ান পয়েন্ট সিক্স রেশিও অনুযায়ী পরীক্ষার্থীরা ডাক পাবে। সেহেতু আমার যতটুকুন দৃঢ় বিশ্বাস বা আশা যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে কাট অফ হয়েছিল সেই কাট অফ থেকে কিছুটা হলেও কাট অফ কম হবে এবং অনেক ফ্রেশার প্রার্থী পরীক্ষাতে মানে ইন্টারভিউতে ডাক পাবেন এবং তারা তাদের চাকরিটাও পাকা করতে পারবেন।
এটা কিন্তু আমি জোর দিয়ে বলছি না, তার কারণ হিসেবে অনেকগুলি প্রসঙ্গ উঠেই আসছে। তার কারণ হিসেবে বলা যাচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর যেসব ইন সার্ভিস টিচাররা ছিলেন তারা কিন্তু আবার নবম দশম শ্রেণীর মেরিট লিস্ট মানে ইন্টারভিউর যে লিস্ট সেই লিস্টে জায়গা পাবে। এখন প্রশ্ন হচ্ছে তারা যদি ইন্টারভিউ লিস্টে জায়গা পায় বা জায়গা পেয়ে যায় তাহলে কিন্তু সেই সমসংখ্যক যে ভ্যাকেন্সিটা থাকবে তার থেকে ধরুন কিছু ভ্যাকেন্সি পড়ে থাকবে এবং সেই ভ্যাকেন্সিতে কম্পিটিশান হবে ফ্রেশারদের মধ্যে। এবারে ফ্রেশারদের কম্পিটিশানটা কীরকমভাবে হবে, যেমন ধরুন বাংলা বা ইংলিশ এই সাবজেক্টগুলোতে কোশ্চেন একটু সহজ হয়েছিল, সেই কারণবশত যারা ফ্রেশার প্রার্থী আছে তারা তাদের স্কোরটা কিন্তু মোটামুটি বেশ ভালো জায়গাতে আছে। এরপর কী হবে, কম্পিটিশানটা তাদের মধ্যে বেড়ে যাবে। যদি কেউ ছাপ্পান্ন পায়, ধরুন তার ছাপ্পান্ন দশে ছেষট্টি হচ্ছে, আরও কেউ আটান্ন পায় তাহলে আটান্ন দশে আটষট্টি হচ্ছে, আরও কেউ সাতান্ন যদি পায়, তার যদি কারো একাডেমিক মার্কস আট থাকে তাহলে ধরুন তার মার্কসটা পঁয়ষট্টি হচ্ছে। এই রকম একটা বৃহৎ পরিমাণে কম্পিটিশানে কিন্তু পড়তে চলেছে ফ্রেশার প্রার্থীরা যদি একাদশ দ্বাদশ শ্রেণীর মতো কাট অফ হয়ে যায়। এখন আরও একটি বিষয় ভাবনা চিন্তার আছে, সেটি হলো এখন যে এখনও পর্যন্ত যেহেতু school service commission seat increase নিয়ে কোনো কথা বলেনি, সেহেতু আমরা কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে আছি। যদি সিটটা ইনক্রিজ করে তাহলে কিন্তু এই যে কাট অফ, সেই কাট অফটি কিন্তু অনেকটাই নেমে যাবে। এখন অনেক জায়গাতে খবর পাওয়া যাচ্ছে যে সাতষট্টি থেকে আটষট্টি জেনারেল মেল ফিমেল বাংলাতে কাট অফ হতে পারে। এটা কিন্তু দেখুন সবাই অনুমানের উপর নির্ভর করে বলছে। আবার গত কাল আমার একজন শিক্ষক মহাশয়ের সাথে কথা হয়েছে, ওনার মতানুযায়ী বা উনি যতটুকুন যতটুকু অ্যানালাইসিস করতে পেরেছেন বিভিন্ন শিক্ষক মহাশয়দের সঙ্গে সঙ্গে তার কথা অনুযায়ী যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন জেনারেল কাট অফ হতে পারে। তবে এটা সবই সম্ভাব্য, বলা যাবে না যে কতটা পর্যন্ত কাট অফ উঠতে পারে। তবে এইটুকুন আমরা বলতে পারি যে বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে ফ্রেশার যারা প্রার্থী আছে তারা যে ভয়ঙ্কর একটা কম্পিটিশানে পড়তে চলেছে সে কথা বলাই বাহুল্য। এখন আজকে যদি school service commission interview list প্রকাশ করে দেয় তাহলে কিন্তু সন্ধে নাগাদ বা সাতটা আটটা নাগাদ প্রত্যেকেই তাদের ইন্টারভিউ লিস্ট দেখতে পেয়ে যাবে এবং তারা জোর দিয়ে পড়াশোনা করবে, পড়াশোনা করতে শুরু করবে, এটা কিন্তু একদম পরিষ্কার। কিন্তু আমাদের যেসব ফ্রেশার বন্ধু আছে তারা কিন্তু এই মুহূর্তে পড়াশুনো থেকে একদম বিচ্যুত হয়ে গেছে। তার কারণ একাদশ দ্বাদশ শ্রেণীর যে কাট অফ, সেই কাট অফ দেখে কিন্তু অনেক পরীক্ষার্থী, ফ্রেশার পরীক্ষার্থী কিন্তু এখন আর পড়াশোনার প্রতি মনোযোগ দিতে পারছেন না। তাদের একটাই কথা যে আগে ভেরিফিকেশান লিস্টে আমার নাম আসুক, তারপরে কিন্তু পড়াশোনা শুরু করব। এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে সেই পরিস্থিতিতে কিন্তু একজন ফ্রেশার প্রার্থীর কাছে পড়াশুনোটা চালিয়ে যাওয়া খুবই ভয়ঙ্কর এবং ক্রিটিক্যাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তার কারণ সে কোন দিকে যাবে? সে দীর্ঘ তিন চার মাস, পাঁচ মাস, ছ মাস, আরও বেশি যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করে আসছে তারা কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীতে চান্স পায়নি, সুযোগ পায়নি, পরী ইন্টারভিউ দেওয়ার মতো সুযোগ পায়নি। কারণ আমরা দেখেছি, আমরা গণমাধ্যমেই দেখেছি, আন্দোলনে দেখেছি যে একজন ইংলিশের ক্যাটাগরি, ইংলিশের পরীক্ষার্থী, ইংলিশ যেন সে কিন্তু সত্তরের সত্তর পেয়েও কিন্তু ডাক পায়নি। কী করে পাবে? বাংলা সাবজেক্টের মতো মেল, জেনারেল মেলের কাট অফ দাঁড়িয়েছে তিয়াত্তর, কীভাবে একজন সত্তর পরীক্ষা দিয়ে তিয়াত্তর পাবে? এটাও তো একটা আশ্চর্যের বিষয় হয়ে গেছে। সেহেতু এখন যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছে তারা কিন্তু একদম পড়াশুনো থেকে বিচ্যুত হয়ে গেছে। আজকে যদি স্কুল সার্ভিস কমিশন সন্ধে নাগাদ ভেরিফিকেশান লিস্ট প্রকাশ করে দেন, ইন্টারভিউ ভেরিফিকেশান লিস্ট, তাহলে কিন্তু তারা অনেকটাই আশ্বস্ত হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই লিস্ট প্রকাশ করে দেয় তত তাড়াতাড়ি ভালো। তারা কারণ তারা খুবই টেনশনে আছে, এইটুকুন খবর পাওয়া যাচ্ছে। আশা করব এই যে কাট অফ নিয়ে দোলাচলতা চলছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কাট অফ নিয়ে কথা বলছে, এতে কিন্তু ফ্রেশার প্রার্থীরা বিভ্রান্ত হয়ে পড়ছেন। তারা কী করবেন এবং কোন দিকে যাবেন সেই নিয়ে কিন্তু তাদের দীর্ঘদিনের যে স্বপ্ন, তাদের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা কিন্তু চরিতার্থ হবে কি না সেই নিয়েও কিন্তু তাদের মনে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তবে আমার ব্যক্তিগতভাবে ইচ্ছা বা ব্যক্তিগতভাবে কামনা করছি এই কাট অফ এমন একটা জায়গাতে নামুক যাতে ফ্রেশার প্রার্থীরা দ্বিগুণ সংখ্যক অনেক অনেক প্রার্থী ডাক পাক এবং তারা তাদের আকাঙ্ক্ষিত রাস্তায় পৌঁছাতে পারুক। কিন্তু স্কুল সার্ভিস কমিশন কী করবে বা স্কুল সার্ভিস কমিশনের কাট অফ কতটা নামবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো সদুত্তর আমরা পাইনি, না নোটিশ বোর্ড না কিছু। কিন্তু এরই মধ্যে আরও একটা জিনিস দেখা দিয়েছে কি যে ওএমআর প্রকাশ করতে হবে দশ তারিখের মধ্যে। আজকে আট তারিখ হয়ে গেল, আর নয় দশ আর তিনটে দিন, দশ তারিখের মধ্যে কাট অফ ওএমআর প্রকাশ করতে হবে, সেই নিয়েও কিন্তু একটা অর্ডার আছে। এখন স্কুল সার্ভিস কমিশন কোন পথে যায় সেটাই দেখার বিষয়। তবে এও শোনা যাচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে বাংলা এবং ইংরেজি সাবজেক্টের ইন্টারভিউ হয়ে গেছে, সেই ইন্টারভিউ কিন্তু ইন্টারভিউর যে মেরিট লিস্ট সেই কিন্তু তারা প্রকাশ প্রকাশ করার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তার কারণ আজকে আট তারিখ হয়ে গেল, সামনে আর তেইশটা বা বাইশটা দিন, এই বাইশটা বা তেইশটা দিনের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার কথা বলেছিলেন মহামান্য সুপ্রিম কোর্ট। এখন স্কুল সার্ভিস কমিশন কোন পথে গিয়ে এই এত বড় একটা হিউজ পরিমাণ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে সে নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তার কারণ হচ্ছে এখনও একাদশ দ্বাদশ শ্রেণীর সব সাবজেক্টের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়নি, তা সত্ত্বেও আবার নবম দশম শ্রেণীর ভেরিফিকেশান লিস্ট সম্পন্ন হয়নি। তাহলে স্কুল সার্ভিস কমিশন কীভাবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে, এই নিয়েও কিন্তু বেশ জটিলতার সৃষ্টি হয়েছে। এখন নবম দশম শ্রেণীর ভেরিফিকেশান লিস্ট আজকের মধ্যে যদি প্রকাশ করে দেয় তাহলে কিন্তু ও তাও কিন্তু এই প্রসেস সম্পূর্ণ হবে না বলে আমার মনে হয়। দেখা যাক স্কুল সার্ভিস কমিশন কোন পথে গিয়ে তাদের এই এত বড় একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। তার মধ্যে আবার সিঙ্গেল বেঞ্চের মামলা আছে, সিঙ্গেল বেঞ্চে মামলা চলছে। আবার সুপ্রিম কোর্টেও কিছু অর্ডারকে, সিঙ্গেল বেঞ্চের কিছু অর্ডারকে চ্যালেঞ্জ করা হয়েছে। তবে যাই হোক না কেন, স্কুল সার্ভিস কমিশন নবম দশম শ্রেণীর এই যে ইন্টারভিউ লিস্ট, সেই ইন্টারভিউ লিস্ট প্রকাশ করে দেখ এবং এই প্রকাশ করে দেওয়ার ফলে যারা কিন্তু ডাক পাবে তারা কিন্তু নতুনভাবে পড়াশোনা শুরু করতে পারবে ইন্টারভিউর জন্য। এটা খুব তাড়াতাড়ি করা উচিত স্কুল সার্ভিস কমিশনের। আর এই সব কাট অফ নিয়ে যা চারদিকে রটনা উঠছে, গঞ্জনা উঠছে, সেই গঞ্জনা দূরীভূত হোক। তার কারণ কাট অফ একটা এমন জায়গায় পৌঁছাক যাতে সব ফ্রেশার প্রার্থীরা একটা যারা খুব ভালো রেজাল্ট করেছে একটা ভালো জায়গাতে যেতে পারে, তাদের কাঙ্ক্ষিত রাস্তায় তারা সাফল্যমণ্ডিত হতে পারে। এইটুকুনি আর আজ খবর। যদি কোনো নতুন কিছু খবর পেয়ে থাকি অবশ্যই আপনি আমি আমার এই চ্যানেলে পরিবেশন করব। ততক্ষণ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।